পরিষ্কার জানিয়ে দিলাম, সমস্ত রাজনৈতিক দলগুলো যেন এটা বুঝে, সরকার যেন বুঝে, মানবাধিকার সংস্থা যেন বুঝে। এই উদাহরণ সাংবিধানিক ধারা নম্বর সাত বলি আমি সমাপ্তি টানছি, আমাদের সময় শেষের দিকে। সাংবিধানিক, আমাদের বাংলাদেশের সংবিধান ধারা সাত, সার্বভৌম ক্ষমতা, বাংলাদেশের যে সার্বভৌম ক্ষমতা আছে এটা এই ধারায় স্পষ্ট উল্লেখ আছে। কিন্তু জাতিসংঘ মানবাধিকার সংস্থা বিভিন্ন রাষ্ট্রে ইতিপূর্বে যেই কাজগুলো করেছে, অবজারভার বা রিকমেন্ডেশন এর নামে রাষ্ট্রের উপর হস্তক্ষেপ করে, তখন কি হবে? আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, সাংবিধানিক সার্বভৌমত্ব আর থাকবে না, সাংবিধানিক সংকট তৈরি হবে এবং সাংবিধানিক বিশৃঙ্খলা তৈরি হবে রাষ্ট্রে, রাজনীতিতে, রাষ্ট্রীয় দলগুলোর মধ্যে অস্থিরতা তৈরি হয়ে যাবে। নিয়ন্ত্রণ করবে কে? এই জাতিসংঘ মানবাধিকার সংস্থা, তারা শক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে তাদের আইন কানুন অ্যাপ্লাই করতে পারে না, কারণ ওরা ঠুনকো ওদের কাছে। আমেরিকা, তারপরে ব্রিটেন, রাশিয়া, ইসরায়েল, এই সকল রাষ্ট্রের কাছে ওরা কিচ্ছু না। এই জাতিসংঘ মানবাধিকার সংস্থাকে ওরা লালন পালন করে এই রাষ্ট্রগুলো। কিন্তু আমার বাংলাদেশের মতো দুর্বল রাষ্ট্র যারা আছে তাদেরকে ঘায়েল করে এই জাতিসংঘ মানবাধিকার সংস্থা। যেহেতু এদের মাতাব্বরি করার মতো বড় শক্তি আছে, এই জন্য আমাদের মতো দুর্বল রাষ্ট্রগুলো কথা বলতে পারে না, মাথা তুলে দাঁড়াতে পারে না। আমাদের সার্বভৌমত্বের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। তারা অবজারভার এবং রিকমেন্ডেশন নামে এইভাবেই আমাদের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করে, বিভিন্ন আইন আদালতের উপর তারা হস্তক্ষেপ করে। এমনকি দেশীয় আদালতে যদি তারা মনে করে যে এখানে প্রয়োজন নাই, আন্তর্জাতিক আদালতে মামলা করে আমার দেশের বারোটা বাজিয়ে দেবে। এই কাজগুলো তারা করে। তাহলে আমার সার্বভৌমত্ব এখানে টিকবে না, কারণ আমি তো দুর্বল। বাংলাদেশ দুর্বল রাষ্ট্র, ভারতের সাথে, রাশিয়ার সাথে, আমেরিকার সাথে পারবে না, কারণ ওরা শক্তিশালী। চীনের সাথে পারবে না, কারণ ওরা শক্তিশালী। এই জন্য ওখানে তাদের অফিসও নাই।
আছে কোথায়? এই দুর্বল রাষ্ট্রগুলোর মধ্যে খুঁজে খুঁজে ওরা ব্যাপকভাবে অফিস করে। অথচ আল্লাহর নবী যখন মদিনা রাষ্ট্র স্থাপন করেন, একটি সংবিধান প্রণয়ন করেন, যেটাকে চার্টার অফ মদিনা বলা হয়, মদিনার সনদ, মদিনা রাষ্ট্রের সংবিধান। ওই সংবিধানের এক নম্বর ধারা ছিল ইন্নাকুম উম্মাতুম ওয়াহিদাতুম মিন দুনিন নাস, ইন্নাকুম উম্মাতুম ওয়াহিদাতুম মিন দুনিন নাস। এই মদিনা রাষ্ট্রের সমস্ত জনগণ একটি উম্মাহ বলে গণ্য হবে। কোন বহির শক্তি এটার উপর হামলা করতে পারবে না, বহির শক্তির কেউ আমাদের উপর শাসন করতে পারবে না, বহির শক্তির কেউ আমাদের উপর কোনো আইন কানুন চাপিয়ে দিতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ উম্মাহ, এক জাতি হিসেবে প্রতিরোধ করব, কারো ক্ষমতা নাই আমাদের উপর কোনো আইন অ্যাপ্লাই করার। ইন্নাকুম উম্মাতুম ওয়াহিদাতুম মিন দুনিন নাস। মদিনা সংবিধান, মদিনা রাষ্ট্রের সংবিধানের এক নম্বর ধারা ছিল এটা। সুতরাং আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের ধারাও লঙ্ঘন হবে, মদিনা রাষ্ট্রের যে সংবিধানের এক নম্বর ধারা ওটাও লঙ্ঘন হবে। আমাদের স্বকীয়তা, আমাদের ঐক্য, আমাদের সার্বভৌমত্ব সব কিছুই ক্ষুণ্ণ হবার সমূহ সম্ভাবনা রয়েছে যদি জাতিসংঘ মানবাধিকার সংস্থাকে বাংলাদেশে স্বাধীনভাবে সব কিছু করার, অফিস করার অনুমতি দিয়ে দেওয়া হয়, যেটা ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দিয়েছে। আর তারা তো দিবেই, কারণ তারা সরাসরি কানেক্টেড তাদের সাথে, তারা সরাসরি কানেক্টেড এই সকল এনজিও গুলোর সাথে যারা পশ্চিমা কালচারগুলো অ্যাপ্লাই করতে চায় আমার দেশে। নারী কমিশনের নামে কি করেছে আপনারা দেখেছেন। পেয়ারে হাজিরিন, ডক্টর ইউনূস, আমরা তাকে শ্রদ্ধা করি, সম্মান করি। বিপদের সময় তিনি বাংলাদেশের হাল ধরেছেন এবং তিনি যেন বাংলাদেশকে একটি যথাযথ উপযুক্ত গন্তব্যে পৌঁছেই তারপর বিদায় নেন, এর আগে যেন বিদায় না নেন, আমরা তার জন্য এই দোয়া করি। কিন্তু আমরা তাকে এই অনুমতি দেব না। বিরানব্বই পার্সেন্ট মুসলিম জনতা বাংলাদেশের ইসলাম বিরোধী, রাষ্ট্রবিরোধী কোনো শক্তিকে বাংলার ভিতরে ঢুকিয়ে দেওয়া হোক অবাধে, এই অনুমতি আমরা দেব না তাকে। আমরা চাই বাংলাদেশের জনগণের মতামতকে মূল্যায়ন করা হোক, মুসলিম ধর্মীয় জনতার ধর্মীয় মূল্যবোধকে মূল্যায়ন করা হোক। এগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলার জমিনে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অধিকার কারোই নাই, এটা আমরা দিতে পারি না। আমরা আমাদের বাংলাদেশকে ভালোবাসি, আমরা আমাদের ধর্ম ইসলামকে ভালোবাসি, এই জায়গায় কোনো ছাড় নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। জাতিসংঘ মানবাধিকার সংস্থা যে অধিকারগুলো বাস্তবায়ন করতে চায়, যুদ্ধ বিগ্রহের সময় বিভিন্ন অধিকার বাস্তবায়ন করে তারা বলে থাকে। আমরা দীপ্ত কণ্ঠেই প্রশ্ন রাখতে চাই জাতিসংঘ মানবাধিকার সংস্থার কাছে, ফিলিস্তিনে, গাজায় শত শত নারী পুরুষ শিশুকে হত্যা করা হচ্ছে, আমার শিশু মুসলিম শিশু না খেয়ে মারা যাইতেছে, তোমার মানবাধিকার ওখানে কোথায়? তুমি কেন আমেরিকার উপর মানবাধিকারের খবরদারি করো না? তুমি কেন ইসরায়েলের বিরুদ্ধে মানবাধিকারের খবরদারি করো না, মামলা ঠুকে দাও না? ওখানে তুমি ভেজা বেড়াল হয়ে গেছো, আর আমার মতো ছোট ছোট রাষ্ট্রে এসে খবরদারি করার চেষ্টা করো। আমরা দীপ্ত কণ্ঠে উদাত্ত আহ্বান জানাবো, মানবাধিকার প্রতিষ্ঠা করতে চাও তো আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, মায়ানমারের বিরুদ্ধে, শক্তিধর সন্ত্রাসী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে, তাদের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তুমি অবস্থান নিয়ে কাজ করে দেখাও, আমরা তোমাকে তখন বুঝবো যে হ্যাঁ, তুমি মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারো। উল্টা তুমি কি করো? তাদের ছত্রছায়ায় মানবাধিকারের নামে ইসলামের উপর আর ক্ষুদ্র রাষ্ট্রগুলোর উপর, দুর্বল রাষ্ট্রগুলোর উপর খবরদারি প্রতিষ্ঠা করার অপপ্রয়াস চালাচ্ছ তোমরা। আমরা এটাকে অনুমতি দেব না। ভালো কাজ করো, আমরা সাধুবাদ জানাবো, সমর্থন জানাবো। ফেসিবাদী আমলে অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আমরা দেখি নাই তোমরা ফেসিবাদীর বিরুদ্ধে আদালতে মামলা করেছো বা তাদেরকে দমিয়ে দেওয়ার কোনো প্রচেষ্টা চালিয়েছো, এটা আমরা দেখি নাই। কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতিতে যখন ইসলামী শক্তিগুলো, ইসলামী রাজনৈতিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছে এবং ভবিষ্যতে ইসলামী শক্তি রাষ্ট্র পরিচালনার সম্ভাবনা তৈরি হয়েছে এবং জনগণের ইনসাফ প্রতিষ্ঠার সম্ভাবনা তৈরি হয়েছে, তখন তোমরা বিভিন্ন ছল ছাতুরিতে হুমড়ি খেয়ে পড়েছো এখানে মূলত এদেরকে ঠেকাবার জন্যেই। আমরা সব বুঝি, আমরা আমাদের অবস্থান থেকে আমাদের বক্তব্য পরিষ্কার জানিয়ে দিলাম। সমস্ত রাজনৈতিক দলগুলো যেন এটা বুঝে, সরকার যেন বুঝে, মানবাধিকার সংস্থা যেন বুঝে। এই উদাত্ত আহ্বান রেখে আমাদের আলোচনা সমাপ্তি টানছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।